আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
কত মানুষ আসবে, কত মানুষ যাবে তার নেই ঠিক ঠিকানা, কত গায়ক আসবে, কত নায়ক আসবে, কত চলচ্চিত্র, অনেক মানুষ অনেকজনই আসবে, যাবে, আসবে, এরকমই হচ্ছে নিয়ম। কিন্তু আমাদের দেশে এমন একজন গায়ক এসেছে, তাকে আপনারা সবাই চেনেন, তার নাম হচ্ছে দেলে। কিছুদিন আগে সে একটা গানের শুটিং করেছে এবং সেই গানটা আমি শুনলাম এবং অনেকজন সেই গান শুনেছে, শুনে তাকে হিরো আলমের সাথে তুলনা করতেছে। এখন হিরো আলমের একটা খারাপ খবর আছে, দুঃসংবাদের খবর আছে। কথা হচ্ছে যে তাহলে এখন মানুষ হিরো আলমের বদলে কি দেলে ভাইকে সাপোর্ট করবে, নাকি দেলে ভাইয়ের বদলে হিরো আলমকে সাপোর্ট করে যাবে? হিরো আলম পড়ে গেল বিপদে। এখন কত গায়ক কত নায়ক আসতেছে আমাদের দেশে। ভাই মানুষ গান শুনে কি গান শুনে একটু ভালো লাগার জন্য। কিছুদিন আগে শাকিব খানের চাঁদ মামা গান এসেছিল, মহামায়া গান ইত্যাদি আরো চার পাঁচটা গান আসছে। তার মধ্যে থেকে আবার সে কি করছে, দেলে ভাই কিছুদিন পরেই তার এই গান মুক্তি দিল। সেই গান মুক্তি পেয়ে অনেকজন হাসতে হাসতে পেট ব্যথা ধরে যাচ্ছে এবং সেই ব্যথার কারণে তাকে হাসপাতাল যাওয়া লাগতেছে শুধু এই ব্যথার কারণে। আগে তো হিরো আলম ভাইয়ের গান শুনে হাসতে হাসতে পেট ব্যথা ধরতো, তাও সে বাসায় থাকতে পারতো। আর এখন দেলে ভাইয়ের গান শুনে ভাই বাসায় তো থাকা যায় না, যাওয়া লাগে হাসপাতালে পেট ব্যথার জন্য। ভাই আমাদের বেঁচে থাকতে আপনাদের কি কি দেখতে হবে তার নেই ঠিক। দেলে ভাই কিন্তু অন্যজনের ভয়েস লিপসিং করে সে ভাইরাল হয়েছিল এবং সেই লিপসিং ভাইরাল দিয়ে সে এখন জনপ্রিয়তা অর্জন করছে এবং সে এখন নিজেই গান বানাইতেছে। এই হিরো আলম এবং এই দেলে ভাইয়ের থেকে এই দেশ মুক্তি হবে যে কবে সেটা আল্লাহই ভালো জানে। তো ঠিক আছে, আপনি যদি ওই দেলে ভাইয়ের ওই গানটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে এসে বলে যাবেন এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এসে বলে যাবেন। তো ঠিক আছে, আজকে ভিডিও বন্ধু সবাই ভালো থাকবেন, শুভ থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে আপনার সাথে আমার দেখা হবে। বাই।